আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি বরবটি, সজনা আর আলু দিয়ে একটা তরকারি রান্না। এটা রেগুলার রান্না, যে কেউ করতে পারে, তবে নতুন যারা রাঁধুনি তারা অনেক সময় এইসব রান্না করতে পারে না। আজকে তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপরে একটু আদা রসুন দিয়ে আর একটু সময় ভেজে নিয়েছি। তারপর আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে হলুদের গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে একটু ধনিয়া গুঁড়া দিয়ে লবণ স্বাদ মতো। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। দুইটা বড় সাইজের আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই একটা ঢাকনা দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বরবটি আর সজনা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিচ্ছি। সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়ে এলে ঢাকনাটা খুলে তারপরে আমি কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে পাঙ্গাস মাছ তেলে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চাইলে যে কোনো মাছের মাথা বা মাছ ভেজে দিয়ে দিতে পারেন, তাহলে এই তরকারির স্বাদটা অনেক বেশি ভালো লাগে। এরপর একটা ঢাকনা দিয়ে আর কিছু সময় রান্না করে নিচ্ছি। আমি এই তরকারিটা একটু ঝোলই রান্না করব, তাই ঝোল রেখেছি। এরপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি কোনো ভিডিও এরকম সাজিয়ে গুছিয়ে ছবি তুলি না বা এরকম ভিডিও করি না, আমার সময় হয় না এরকম, আর গুছিয়ে কথা বলাও সুন্দর করে আমি এখনও পারি না। সবাই এই সব ভুল ত্রুটি মাফ করে আমার রেসিপিগুলো ভালো করে দেখবেন এবং আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।